বিসমিল্লাহির রহমানির রহিম। এমপিওভুক্ত বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক, কলেজ ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ আমি আপনাদেরকে দেখাবো মাধ্যমিক বিদ্যালয়, নিম্ন মাধ্যমিক বিদ্যালয়, কলেজ এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের নবায়ন স্বীকৃতি অনলাইনে যেভাবে করবেন এবং কি কি গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় কাগজপত্র লাগবে এবং সেগুলি স্ক্যান করে একটি ফাইল ফোল্ডারে রাখবেন, সে বিষয় সম্পর্কে আমি কিছু ধারণা আপনাদেরকে দেব। এবং সর্বশেষ আপনারা কিভাবে আপনার মোবাইল থেকে যে নির্ধারিত ফি রয়েছে সেটি বিকাশ করবেন, আমি সব কিছু আজকের এই ভিডিও টিউটোরিয়ালটিতে আপনাদের দেখাবো। তো আশা করছি পুরো ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তবে আমি টিপটিক্সের মাধ্যমে ভিডিওটি সংক্ষিপ্ত আকারে সাজাবো, আশা করছি দীর্ঘ হবে না। তো আসুন আমরা এখন জানবো বা দেখব বিস্তারিত। তো এখানে আপনারা dhakaeducationboard.gov.bd দিয়ে সার্চ দিয়ে দিলে এরূপ একটি ফ্রন্ট পেজ আপনারা দেখতে পাবেন। এবং সেখানে এসে আপনি ঠিক এখানে যাবেন, অনলাইন অ্যাপ্লিকেশন, এটিতে ক্লিক করবেন। করার পরে দেখুন বিদ্যালয় শাখার আবেদন, এটিতে ক্লিক করবেন। আপনার যদি বিদ্যালয় হয় তাহলে বিদ্যালয় দেবেন, কলেজ হলে কলেজ দেবেন। তারপর আবেদন ফর্ম, এটিতে ক্লিক করবেন। করার পরে আপনি সিলেকশনে যাবেন। সিলেকশনে গিয়ে দেখুন আপনার মাধ্যমিক হলে মাধ্যমিক দেবেন বা অন্য কিছু হলে অন্য কিছু দেবেন। মাধ্যমিক পর্যায়ে স্বীকৃতি নবায়নের আবেদন, এটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে ইতিপূর্বে আপনার বোর্ড থেকে আপনাকে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়েছে, সেটা এখানে আপনি সাবমিট করে লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনি এরূপ একটি পেজ দেখতে পাবেন। এই পেজটিতে আপনি প্রথম আবেদনকারী মোবাইল নাম্বারটা আপনি এখানে এনশিওর করবেন। তারপর আপনি প্রতিষ্ঠানের জিমেলটি দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে দেখুন এখানে সর্বশেষ স্বীকৃতি মেয়াদ উত্তীর্ণের তারিখ, এটি দিয়ে দেবেন। তো সর্বশেষ নবায়ন স্বীকৃতির তারিখটা আমি দিয়ে দিচ্ছি। এটা হবে সর্বশেষ নবায়ন স্বীকৃতির তারিখ 25, তারপর ডিসেম্বর 26, জানুয়ারি 1। আর আমার এটা হচ্ছে 1967 জানুয়ারি। তারপর আমরা এই যে এখানে আমরা এই সকল তথ্যগুলো আপলোড দিতে হবে। তো আপলোড দেওয়ার পূর্বে আপনার যে প্রয়োজনীয় কাগজপত্রগুলো আছে এগুলি আপনি সংগ্রহ করবেন। করার পরে আপনি এগুলিকে স্ক্যান করবেন। আপনি অথবা একজন অভিজ্ঞ যিনি কাজ করেন তিনাকে দিয়ে স্ক্যান করাবেন। স্ক্যান করিয়ে তারপর এই যে জমির দলিল, নামজারি, খতিয়ান, হালনাগাদ খাজনার ফটোকপি, এগুলি সব স্ক্যান করে আপনি পিডিএফ কম্বাইন করবেন একসাথে। এই কাজগুলিও কীভাবে করবেন এর জন্য আরেকটি ভিডিও আমি দেব। তো আমি আপাতত এই কাজগুলি দেখাচ্ছি। আর এই কাজগুলো করার পরে এখানে আমি সব দেখাবো না, একটি দেখাবো, পরে স্কিপ করে চলে যাব। হ্যাঁ, আচ্ছা দেখাচ্ছি। এই যে আপলোডে ক্লিক করবেন।
ক্লিক করার পরে আপনার এই যে আমি এখানে আপনাকে দেখাচ্ছি, আমি ডেস্কটপে একটা ফোল্ডার ওপেন করেছি যার নাম দিয়েছি নবায়ন স্বীকৃতি। তো এটিতে আমি অবশ্যই এইটির মধ্যে আমি সকল তথ্য স্ক্যান করে রেখেছি, সিরিয়াল দিয়ে রেখেছি যাতে ওলট পালট না হয়, সমস্যা না হয়। যেমন 1 নম্বরে নামজারির বিষয়টি আছে সেটি, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর অপেক্ষা করব, এখানে পার্সেন্টেজ যে দেখুন 100% এসে গেছে। তারপর আর কাজগুলি করবেন সবসময় অনলাইন থেকে আপনার ই করবেন, পিডিএফ এবং ই করবেন, তাহলে আপনার এমবি কম, হ্যাঁ, কেবি, হ্যাঁ, এগুলি কম ই হবে। হ্যাঁ, তো এখন আরেকটি বিষয় আপনাদেরকে দেখাই। এখানে সবগুলো আপলোড দেওয়ার পরে এই যে ডাউনলোডকৃত তথ্য বিবরণ ফর্মটি পূরণ করে সংযুক্ত করুন, এখানে ডাউনলোড করতে পারবেন না এই কাজগুলি করার মুহূর্তে। আপনাকে সব ডাউনলোড করে তারপর এটা গ্যাপ থাকবে, তখন কি আপনাকে ডাউনলোড করতে হবে। কথাটা আমি আবারও ক্লিয়ার করছি, এই ডাউনলোডকৃত তথ্য বিবরণী ফর্মটি পূরণ করে সংযুক্ত করুন। এখানে আপনি যতগুলো তথ্য আছে দিয়েছেন এবং আপলোড করেছেন সবগুলো তথ্যগুলো এই ফর্মটার মধ্যে রয়েছে এবং এরপরে আপনি ডাউনলোড করবেন। তবে এখানে একটি কথা হচ্ছে যে আপনি তো এটা দিতে পারবেন, এটা তো পরে দিতে হবে, আপনি পরে দেবেন, এটা না থাকলেও সমস্যা নেই, এটা অবশ্য বোর্ড কর্তৃপক্ষ বুঝতেই পারবেন। তা এখন এটা পরে আপনি কীভাবে কী করবেন দেখুন, এখানে আপনি কন্ট্রোল পি দিবেন, দেওয়ার পরে আপনার এখানে যে কটা পেজ আছে, এই যে এখানে দুইটা পেজের মাঝে এই তথ্যগুলি ধরছে। তো আপনি এই সেভ এস পিডিএফ অপশনটা বেছে নেবেন এখানে ক্লিক করে, ঠিক আছে। এই যে 3-4টা অপশন আছে, মোর সেকশনে গিয়ে আপনি বেছে নেবেন, নিয়ে তারপরে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পরে যে যেমন আপনি যে কোনো ড্রাইভে অথবা আপনি ডেস্কটপে এটা দেখাইতে পারেন, ডেস্কটপে দেখিয়ে দেন, বাস। হ্যাঁ, এই হয়ে গেল। তারপর আবার এটাকে আপনি এখন ইচ্ছা করলে হালনাগাদ এবং সংযুক্ত তথ্য এটা আপনি এখানে ই করতে পারবেন। আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এই যে এটা আমি ডাউনলোড করে এখানে দিলাম। তবে আপনাকে কিন্তু অবশ্যই সব কটা কাজ এখানে আপনাকে ডাউনলোড করে দেখাতে হবে। যে একটি বিষয় লক্ষ্য করুন, এখানে কিন্তু আমি সব তথ্য আপলোড দিয়েছি। তো আপলোড দেওয়ার পরে এই যে এখানে আমি এই মর্মে প্রত্যয়ন করছি যে আমার বর্ণিত সকল তথ্য সঠিক আছে, কোনো ভুল বা অসম্পূর্ণ তথ্যের জন্য আবেদনটি বাতিল হলে বোর্ড কর্তৃপক্ষ দায়ী থাকবে না। হ্যাঁ, এই শর্তে আমি এখানে একটা টিক মার্ক দেব। তো আমরা সাবমিট দেওয়ার পূর্বে অবশ্যই এই তথ্যগুলো দেখে নেব যে তথ্যগুলো যথাযথ আপলোড দিয়েছি কিনা। যেমন এখানে প্রিভিউতে যদি আমরা ক্লিক করি, তথ্য ঠিক আছে কিনা, জি ঠিক আছে, এটা আমি রেখে দিলাম। আর একটা দিলাম স্থাপনার স্বীকৃতি, যে এটাও ঠিক আছে। তো এইভাবে আমরা সবকটি প্রিভিউতে মানে দেখে তারপর আমরা সাবমিট বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে অতঃপর এখানে আপনার যে মোবাইল নম্বর দিয়ে করেছেন হ্যাঁ, সেটিতে একটি মেসেজ আসবে ঢাকা বোর্ড থেকে ই সার্ভিস অ্যাপ্লিকেশন আইডি, এখানে অ্যাপ্লিকেশন আইডি, ইউজার আইডি এবং পাসওয়ার্ড এটি আসবে। তো সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনি সংরক্ষণ রাখবেন, কারণ হচ্ছে আপনি যখন সাইটটিতে ঢুকবেন তখন ইউজার আইডি এবং পাসওয়ার্ড চাবে, সেটি দিয়ে লগ ইন করে আপনি আপনার ফাইলের অবস্থা জানতে পারবেন, অর্থাৎ কী অবস্থায় রয়েছে সেই ফাইলটি। তো এখন যে কাজটি আমি দেখাবো সেটি হচ্ছে সোনালী স্লিপে আমরা ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সোনালী পেমেন্ট গেটওয়ে, এখানে ট্রানজ্যাকশন অ্যামাউন্ট 5,000, পেইড বাই হেডমাস্টার, তারপর ব্যাংক, এটা রেফারেল নাম্বার, ইনভয়েস নং এত, কন্ট্যাক্ট নং এত, তারপরে পেমেন্ট বেস ঢাকা। তো এখানে টাইম যে উঠতেছে, টাইমের ভিতরে কিন্তু আমাকে কাজ করতে হবে। তো এখানে সোনালী ব্যাংক আছে, কার্ড আছে, মোবাইল ব্যাংকিং আছে, ইন্টারনেট ব্যাংকিং আছে। তো আমি মোবাইল ব্যাংকিংটা ইউজ করব। তারপর আমি বিকাশ ইউজ করার পর আপনি এখানে কনফার্মে ক্লিক করব। অবশ্য এর পূর্বে আপনাকে এখানে যা পেমেন্ট কমপ্লিট করতে হবে সেটি অবশ্যই ইতিমধ্যে আপনাকে বিকাশ করে নিতে হবে। তারপর আমি আমার অ্যাকাউন্ট নাম্বারটা দেব। জি, তো অবশ্যই আপনারা সাকসেসফুল দেখতে পাচ্ছেন। তো এখন আমি মেইন এখানে আসি, যে দেখুন লেখাটা আছে যে সোনালী স্লিপ প্রিন্ট করে 7 দিনের মধ্যে সোনালী ব্যাংক পেমেন্ট করুন, অন্যথায় 7 দিনের মধ্যে আপনার পেমেন্ট না করলে আপনার আবেদনটি সক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। তখন আমি এটা যদি রিলোড করি তাহলে দেখবেন এই লেখাটি এখানে দেওয়ার পরে আমাদের ওই যে উপরের লেখাটি চলে গেছে। তো এখন আমাদের অপেক্ষার পালা, যদি আমাদের যাবতীয় তথ্যগুলো যথাযথ হয়ে থাকে তাহলে ইনশাল্লাহ আমরা অল্প সময়ের মধ্যে আমাদের নবায়ন স্বীকৃতির আমরা সর্বশেষ পেয়ে যাব, অ্যাপ্রুভাল লেটার পেয়ে যাব। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ নিউজটি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।